স্বামী স্ত্রীর আমল রাতের বেলা নিজে উঠবে, তাহাজ্জুদের নামাজ পড়বে, স্ত্রীকে ডাকবে, স্ত্রীর মাধ্যমে তাহাজ্জুদের নামাজ পড়াবে। দুজন যখন একসাথে তাহাজ্জুদের নামাজ পড়ে, খোদার দরবারে স্বামী স্ত্রী একসাথে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ সেই দোয়া কখনো ফিরিয়ে দিবেন না। আবু দাউদ শরীফের 1450 নম্বর হাদিস। নবীজি বলেছেন, রহিমাল্লাহু রাজুলান কামা মিনাল লাইলি ফাসাল্লা, ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা রহম বর্ষণ করেন যে রাতের বেলা উঠে নামাজ পড়ে। ওয়া আইকাযা ইমরাতাহু, অতঃপর নামাজ পড়ার পরে তার স্ত্রীকেও তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য দাঁড় করায়, তাকে জাগ্রত করে। ফাসাল্লা, ততবার ওই স্ত্রীও নামাজ পড়ে, তাদের উপরে আল্লাহ রহমত বর্ষণ করেন। স্বামী স্ত্রীর আমল রাতের বেলা নিজে উঠবে, তাহাজ্জুদের নামাজ পড়বে, স্ত্রীকে ডাকবে, স্ত্রীর মাধ্যমে তাহাজ্জুদের নামাজ পড়াবে। দুজন যখন একসাথে তাহাজ্জুদের নামাজ পড়ে, খোদার দরবারে স্বামী স্ত্রী একসাথে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ সেই দোয়া কখনো ফিরিয়ে দিবেন না। স্বামী স্ত্রীর মহব্বতও বাড়বে, ভালোবাসা বাড়বে, সংসারে শান্তিও আল্লাহ তাআলা দান করবেন। এরপরে বললেন, ওয়াইকাযা ইমরাতাহু, তার স্ত্রীকে যখন সে নামাজের জন্য জাগ্রত করে, কিন্তু যদি তার স্ত্রী জাগতে না চায়, শীতের বেলা উঠতে না চায়, তাহলে নাদাহা ফি ওয়াজহিহা আলমা, তাহলে পানির ছিটা দেয় স্ত্রীর চেহারায়, যাতে করে পানির ছিটা পেয়ে বিরক্ত বোধ করে তারপরে ঘুম থেকে জাগ্রত হয়। এই আমলটা যারা করবে আল্লাহ তাদের প্রতি খাস রহমত বর্ষণ করেন। এটা হচ্ছে একজন পুরুষের আমল। 2 নম্বর, রহিমাল্লাহু ইমরাতান, ওই স্ত্রীর প্রতিও আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন যে স্ত্রী কমাত মিনাল লাইল, রাতের বেলা জাগ্রত হয়, ফাসাল্লা, ততবার তাহাজ্জুদের নামাজ পড়ে, ওয়া আইকাযাত যাওজাহা, অতঃপর তার স্বামীকে নামাজ পড়ার জন্য জাগ্রত করে। ফাইন্নাবা, যদি স্বামী উঠতে না চায়, নাদাহাত ফি ওয়াজহিহি আলমা, তাহলে ওই স্ত্রী তার স্বামীর চেহারায় পানির ছিটা দিয়ে তাকে জাগ্রত করে। এই আমল দুইটা যারা করে আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একটি আমল। প্রথমে যার সম্ভব হয় স্বামী আগে উঠবে, স্বামী আগে উঠতে না পারলে স্ত্রী আগে উঠবে। একে অপরকে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য দাঁড়াবে অথবা জাগ্রত করবে। দুজনে মিলে একসাথে যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, সেই ঘরে আল্লাহ রহমত বর্ষণ অবশ্যই করবেন। এই শীতের দিনে এটা আমাদের জন্য একদম গুরুত্বপূর্ণ এবং বড় একটি সুযোগ আমরা মনে করতে পারি। যেহেতু রাত অনেক বড়, স্বামী স্ত্রী প্ল্যান করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন। রাতের বেলা আমাদের ঘুমাতে অনেক দেরি হয়, এটা আমাদের জন্য একটি ধ্বংস। এই যে রাতের বেলা মোবাইল, বাচ্চা কাচ্চা খাবার দাবার করাতে 12টার নিচে হয়তো বা স্বাভাবিক কোনো ফ্যামিলি ঘুমাতে পারে না। অথচ রাত হয়, সন্ধ্যা হয় কয়টা বাজে?
5টা 5:30টার সময় আমরা মাগরিবের নামাজ পড়ি, 5:30, সেখান থেকে 10:30, 11টা, 12টা, ওরে বাবা, একটা রাত আমরা জাগ্রত থাকি বলা যায়। 6 থেকে 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত আমরা সেই 5:30 থেকে 12টা পর্যন্ত কতগুলো টাইম, এই অযথা যে সময়গুলো আমরা নষ্ট করছি, এই হিসাব আমরা দিতে পারবো না। এই জন্য আমরা এই তাহাজ্জুদের আমলটা আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ফিট করা অত্যন্ত জরুরি। যখন আমরা শীতের বেলা উঠে এই যে অজু করব ঠান্ডা পানি দিয়ে, আবার সবাইকে ঠান্ডা পানিতে অজু করতে হবে সেটা জরুরি না, অনেকে ঠান্ডা লাগলে সমস্যা হয়, গরম পানি দিয়ে করবেন, বাধা নাই। তো এই যে আমলটা আমরা করব, অজু যে করব, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের কি কি দিবেন? কিয়ামতের ময়দানে অঙ্গ প্রত্যঙ্গগুলো উজ্জ্বল হবে, চমকাতে থাকবে, আর নবীজি ধরে ধরে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। যেমন নাকি নবীজি বলেছেন, একটা সাদা ষাঁড় তার দেহের মধ্যে যদি কয়েকটা কালো পশম থাকে, যেমন নাকি সেটা ফুটে ওঠে, চমকাতে থাকে, পুরো শরীরের পোড়া দেহের মধ্যে সমস্ত পশমগুলো যদি হয় সাদা, কিন্তু মাঝখানে যদি কয়েকটা হয় কালো, তাহলে সেটা যেমন ফুটে উঠবে। আবার অথবা দ্বিতীয় দৃষ্টান্ত দিলেন, অথবা এমন একটি কালো ষাঁড় যার পুরো দেহের মধ্যে আছে কয়েকটা মাত্র সাদা পশম, সেটাকে যেমন স্পষ্টভাবে দেখা যাবে, ফুটে উঠবে। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষের মধ্যে তোমরা শেষ নবীর উম্মত, তাদের হাত পা তাদের উজ্জ্বলগুলো যেমন তারা যখন উজু করে চেহারা ধৌত করে, হাত ধৌত করে, পাও ধৌত করে, নবীজি বলেছেন আমি আমার উম্মতদেরকে চিনব, তাদের এই অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো সূর্যের আলোর ন্যায় কিয়ামতের ময়দানে চমকাতে থাকবে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ চমকাতে থাকবে। তাই নবীজি বলছেন তোমাদের যে যা পারো বেশি করে ধৌত করো, ভালো করে ধৌত করো, কারণ যে যত অজু করবা তত বেশি তোমার অঙ্গ প্রত্যঙ্গ চমকাতে থাকবে। এ হচ্ছে শেষ নবীর উম্মতের ফজিলত। অজু করা অত্যন্ত ফজিলতের একটি কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ জমানায় এই উম্মতের মধ্যে ফিতনা তো ছড়িয়ে পড়বেই, কিন্তু আমাদের উচিত ফিতনা ফাসাদ থেকে বেঁচে থেকে যতটা আমরা ভালো কাজ করতে পারি। শেষ জমানা একটা হাদিসের মধ্যে আছে, সাহাবীদেরকে নবীজি বলছেন, সাহাবীরা তোমরা পুরো আল্লাহর ইবাদত বন্দিগির হুকুমের 10 ভাগের 1 ভাগ যদি ছেড়ে দাও, 10 ভাগের 1 ভাগ ছেড়ে দাও, 9 ভাগ করো, তাইলেও তোমাদের জন্য দুর্ভোগ। 10 ভাগের 1 ভাগ ছাড়লেও কি তাদের জন্য দুর্ভোগ? কেন? রসুলুল্লাহর জমানায় তোমরা রসুলুল্লাহকে পেয়েছো, কোরআন তোমাদের সামনাসামনি নাজিল হচ্ছে, এটা দেখেও যদি তোমরা শরীয়তের কোনো বিধানকে পরিত্যাগ করো, ছেড়ে দাও, তাহলে তোমাদের জন্য কঠিন অবস্থা, ভয়ঙ্কর শাস্তি রয়েছে। কিন্তু একটা জমানা আসবে, শেষ জামানায় এই শেষ জমানার উম্মতের এত ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়বে, দেশের মধ্যে গুনাহের আঞ্জাম এত বেড়ে যাবে, তারা যদি মাত্র 10 ভাগের 1 ভাগও পালন করতে পারে তারা নাজাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। 10 ভাগের 1 ভাগ। শুধু ফরজ বিধানটা ঠিক রেখে অন্যান্য আমল যদি আপনি ওইভাবে করতে নাও পারেন, যতটুকু পারেন, কিন্তু আল্লাহ তাআলা সেটা কি করে দিবেন? মাফ করে দিবেন।
এজন্য আমাদের শীতকাল অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি কিয়ামতের ময়দানে চমকাতে চান, যেটা দেখে নবীজি চিনবে এটা আমার উম্মত, আসো, এটা বলে ডেকে ডেকে ধরে ধরে নবী সুপারিশ করে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। এটা হচ্ছে আলামত। সাহাবীরা জিজ্ঞেস করেছেন, নবী গো, আপনি এত লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের মাঝে আপনার উম্মতকে আপনি কি করে চিনবেন? নবীজি বলে দিলেন, আমি চিনব এইভাবে যে আমার উম্মতের অঙ্গ প্রত্যঙ্গগুলো কিয়ামতের ময়দানে উজ্জ্বল হয়ে যাবে, চমকাতে থাকবে। এজন্য আবু দাউদ শরীফের মধ্যে একটি হাদিস আছে, 1450 নম্বর হাদিস। এই যেহেতু শীতকাল, রাতের বেলা একটি আমল আমি বলে দিচ্ছি, আমরা সবাই করার চেষ্টা করব। নবীজি বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু দাবুস সালিহিন ক্বাবলাকুম। তোমাদের জন্য হচ্ছে রাত জাগ্রত হয়ে রাতের বেলা নামাজ পড়া, এটা তোমাদের জন্য আবশ্যক, তোমাদের জন্য জরুরি। ফাইন্নাহু দাবুস সালিহিন ক্বাবলাকুম, কারণ এটা হচ্ছে তোমাদের পূর্ববর্তী যারা নেককার বান্দা ছিল তাদের একটি আমল, তাদের অভ্যাস। তারা রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়তো। আর শীতের রাত যেহেতু বড় হয়, তাহাজ্জুদের নামাজ পড়া সহজ না কঠিন? সহজ। রাত বড়, তাড়াতাড়ি ঘুমাই গেলে সহজ। আর আপনি ঘুমাইবেন 1টা বাজে, 12টা বাজে, মোবাইল টিপা 4টা বাজে, তাহলে আপনার জন্য সহজ কেমন হইব নাকি? যারা এশার নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমাই যায় তাদের জন্য যেহেতু রাত প্রায় 7 থেকে 8 ঘন্টা আপনি ঘুমাতে পারেন, বিশাল রাত। আপনি যদি 5 ঘন্টা ঘুমান মোটামুটি আপনি তারপরে ভোর রাত 4টা বাজে উঠে আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। এরপরে নবীজি বলছেন, ওয়াকুরবাতুন ইলা রাব্বিকুম, আল্লাহ তাআলার কাছে তুমি সন্তুষ্টি অর্জন করতে পারবে, এটা আল্লাহর কাছে প্রিয়। যদি তুমি তাহাজ্জুদের নামাজ পড়ে, এটা হবে আল্লাহর কাছে তোমার জন্য সুসংবাদ, আল্লাহ তোমার নামাজের প্রতি খুশি হয়ে যাবেন। এবং আরো বললেন, ওয়ামাগফিরাতুন লিসাইয়্যাত, এবং তোমার গুনাহের কাফফারা হবে, গুনাহের কাফফারা হয়ে যাবে তুমি যদি নামাজ পড়ো। ওয়া তাকফিরুল লিসাইয়্যাত, এবং আরো বললেন, ওমানহাতুন আনিল ইসমি, এবং গুনাহ থেকে বেঁচে থাকার, গুনাহ থেকে তোমাকে বাঁচাবে তাহাজ্জুদের নামাজ। যে ব্যক্তি রাতের বেলা ওঠে তাহাজ্জুদের নামাজ পড়ে মাওলার দরবারে দুহাত তুলে দোয়া করে, আল্লাহ আমি অনেক গুনাহ করেছি, আমাকে মাফ করে দাও, সেই লোকটা ভোর রাইতে আল্লাহর সাথে তাহাজ্জুদের নামাজ পড়ে কথোপকথন করে সারাদিন তার নাফরমানিতে লিপ্ত হতে পারে না, ঠিক কিনা বলেন? এজন্যই বলেছেন অমানহাতুন আনিল ইসমি, যারা তাহাজ্জুদের নামাজ পড়ে গুনাহ থেকে তাদেরকে বাঁচায় এই নামাজ। অমাতরাদাতুন লিসাইয়াত, এবং আরো বলেছেন অমাতরাদাতুন আনিল জাসাদ, এবং শরীরের মধ্যে যত ধরনের যত রোগ হতে পারে, যারা তাহাজ্জুদের নামাজ পড়ে শেষ রাতে উঠে অজু করে, ওই সমস্ত ব্যক্তিদের রোগ ব্যাধি তেমন বেশি হয় না। এই তাহাজ্জুদের নামাজ যদি পড়ো তাহলে আল্লাহ তাআলা নামাজের উসিলায় তোমাকে হেফাজত করবেন, তোমাকে বিভিন্ন ধরনের রোগ থেকে বাঁচাবেন। অমাতরাদাতুন লিদ্দাই আনিল জাসাদ, শরীরে বিভিন্ন ধরনের রোগে রোগাক্রান্ত হয়ে আমরা আছি, সে রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন।